প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে বিশ্বকাপ শুরু হয়েছে এবং এই বিশ্বকাপের অনেকগুলো টুকিটাকি খবর আমরা আমাদের এই পেজ বা আমাদের এই চ্যানেলে দিচ্ছি নিয়মিত। আমরা পেজের লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আশা করছি সেখানে আপনারা ফেসবুক থেকেও পেজে গিয়ে আমাদের এই ভিডিওটি সবসময় দেখতে পারবেন। আমরা বিশ্বকাপের টুকিটাকি সকল খবর পাশাপাশি দৈনিক সর্বশেষ পয়েন্ট টেবিল এবং সেরা পাঁচজন ব্যাটসম্যানের তালিকা, সেরা পাঁচজন বোলার তালিকা, সেই তথ্যগুলো নিয়মিত আপডেট করছি। সো আজকের ভিডিওতে আমরা জেনে নিব আজকে পর্যন্ত ম্যাচ হওয়ার যে যতগুলো ম্যাচ গেছে এর মধ্যে কোন পাঁচজন সেরা বোলার তাদের উইকেট পেয়েছে, অর্থাৎ সেরা পাঁচজন বোলারের তালিকা উঠে নিয়ে আমরা এখন দেখে নিব, যেখানে তারা কোন বোলার কত ম্যাচ খেলে কয়টি উইকেট পেয়েছে সেই তথ্যটি স্ক্রিনে এখনই আমরা জেনে নিব। আর অনুরোধ করছি ভিডিওটা এখনই একটা লাইক করে দেবেন, ঠিক আছে? আর যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
প্রিয় বন্ধুরা, এই বিশ্বকাপের Top 5 বোলার মধ্যে, অর্থাৎ সর্বোচ্চ সেরা পাঁচজন বোলার তালিকায় আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ফজল হক ফারুকি। আফগানিস্তানের এই পেস বোলার দুই ম্যাচে উনি নিয়েছেন 9টি উইকেট। আর এরপর আছে আকিল হোসেন, উনি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের, দুই ম্যাচে উনি নিয়েছেন 6 উইকেট। আর নর্টজে আফ্রিকার এই বোলার দুই ম্যাচে নিয়েছেন 6 উইকেট। রশিদ খান আফগানিস্তানের দুই ম্যাচে নিয়েছেন 6 উইকেট এবং মেহরান খান উনি নিয়েছেন তিন ম্যাচে 6 উইকেট। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিলাম অর্থাৎ সর্বশেষ আপডেট অনুযায়ী সেরা পাঁচজন বোলারের তালিকা, অর্থাৎ কয় ম্যাচ খেলে তারা কটি উইকেট পেয়েছে। ফাজল হক ফারুকি নিউজিল্যান্ডের বিপক্ষে একটু ভালো করায় উনি সর্বোচ্চ তালিকায় চলে গিয়েছে। তো প্রিয় বন্ধুরা, নিয়মিত এই বিষয়গুলো দেখার জন্য পেজটি ফলো দিয়ে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আমরা স্ক্রিনের মাধ্যমে দেখে নিলাম আমাদের সর্বশেষ আপডেট অনুযায়ী সেরা পাঁচজন বোলার তালিকা, ঠিক আছে? সো প্রিয় বন্ধুরা, আশা করছি নিয়মিত এই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।